বিয়াল্লিশটি আসনে পঞ্চম দফার ভোটদান ইতিমধ্যে সম্পন্ন হয়ে গেছে। ষষ্ঠ দফার ভোটদান খুবই সামনে। পশ্চিমবাংলাতে কোন ফুলের পাল্লা ভারী, পদ্ম ফুল না ঘাস ফুল না কাস্তে হাতুড়ি দিকে পাল্লা ভারী ঝুঁকে আছে, এ নিয়ে আলোচনা করব। এবং পশ্চিমবাংলা লোকসভার ষষ্ঠ দফাতে মেদিনীপুর লোকসভা আসনটিতে এই মুহূর্তে কোন ফুলের পাল্লা ভারী, মেদিনীপুরে প্রকৃত অর্থে ঘাস ফুল কি ফুটবে, পুরে পুরে ফুল ফুটবে, প্রভাব বিস্তার আলোচনা করব। মেদিনীপুর লোকসভাটি প্রতিষ্ঠিত হয় উনিশশো একান্ন সালে এবং মেদিনীপুরে লোকসভার যে সাতটি বিধানসভা আসনকে নিয়ে গঠিত, সে সাতটি বিধানসভা আসন হলো এগরা, দাঁতন, কেশিয়াড়া কেশিয়াড়া, খড়গপুর সদর, নারায়ণগঞ্জ, খড়গপুর, মেদিনীপুর। আমি পুনরায় বলছি, এগরা, দাঁতন, কেশিয়াড়া, খড়গপুর সদর, নারায়ণগড়, খড়গপুর, মেদিনীপুর, এই সাতটি বিধানসভা আসনকে নিয়ে মেদিনীপুর লোকসভা আসনটি গঠিত। এবং একুশে বিধানসভা নির্বাচনে মেদিনীপুর লোকসভার সাতটি বিধানসভার মধ্যে এগরাতে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস, দাঁতনে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস, কেশিয়াড়াতে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস, খড়গপুর সদর জয়লাভ করেছিল বিজেপি, নারায়ণগড়ে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস, খড়গপুরে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস, মেদিনীপুরে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। অর্থাৎ মেদিনীপুরে দু হাজার একুশে বিধানসভা নির্বাচনে সাতটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস ছটি আসনে জয়লাভ করেছিল, মাত্র একটি আসনে বিজেপি জয়লাভ করেছিল। অর্থাৎ একুশে বিধানসভা নির্বাচনে খড়গ মেদিনীপুর আসনটিতে ব্যাপক মাত্রায় জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। কথায় বলে খড়গ মেদিনীপুর দিলীপ ঘোষের গড়। প্রকৃত অর্থে এবারে কিন্তু দিলীপ ঘোষ মেদিনীপুরে লড়ছে না। যদি একটু আমরা হিস্ট্রি দিকে, একটু যদি ব্যাকগ্রাউন্ডের দিকে যাই, দু হাজার চব্বিশ সালে এই কেন্দ্রে লড়ছে T M C June Malia, B J P Agnimitra Pal, C P I M Biplab Bhatt দু হাজার চব্বিশ সালে মেদিনীপুর লোকসভা আসন থেকে লড়ছে।
দু হাজার উনিশ সালের দিকে যদি তাকায়, দু হাজার উনিশ সালে দিলীপ ঘোষ এই কেন্দ্রে জয়লাভ করে। দু হাজার উনিশ সালে বিজেপির দিলীপ ঘোষ ভোট পেয়েছিল ছয় লক্ষ পঁচাশি হাজার ছয় লক্ষ পঁচাশি হাজার চারশো তেত্রিশটি ভোট পেয়েছিল, অর্থাৎ দিলীপ ঘোষ আটচল্লিশ শতাংশ ভোট পেয়েছিল, অর্থাৎ বিজেপি আটচল্লিশ শতাংশ ভোট পেয়েছিল। তৃণমূল কংগ্রেসের থেকে কংগ্রেসের বর্ষিয়ান নেতা, এখন তিনি তৃণমূল কংগ্রেসে মানস রঞ্জন ভূঁইয়া, মানসবাবু ভোট পেয়েছিল পাঁচ লাখ ছিয়ানব্বই হাজার চারশো একাশিটি, অর্থাৎ মানস ভূঁইয়া তৃণমূল কংগ্রেসের থেকে তরফ থেকে বিয়াল্লিশ শতাংশ ভোট পেয়েছিল। অন্যদিকে সিপিআই বিপ্লব ভাট তিনি ভোট পেয়েছিলেন বাষট্টি হাজার তিনশো উনিশটি, অর্থাৎ সিপিআই থেকে বিপ্লব ভাট চার দশমিক চার দুই শতাংশ চার শতাংশ ভোট পেয়েছিল। অর্থাৎ দু হাজার উনিশ সালে কিন্তু দিলীপ ঘোষ ব্যাপক মাত্রায় জয়লাভ করেছিল মেদিনীপুর লোকসভা আসনটি থেকে। অন্যদিকে যদি আর একটু পেছনের দিকে যাই, দু হাজার চোদ্দো সালে দু হাজার চোদ্দো সালে কিন্তু এই কেন্দ্রে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। দু হাজার চোদ্দো সালে এই কেন্দ্রে জয়লাভ করেছিল সন্ধ্যা রয় তৃণমূল কংগ্রেসের হয়ে, তিনি ভোট পেয়েছিলেন পাঁচ লক্ষ একাশি হাজার আটশো ষাটটি। দ্বিতীয় স্থানে ছিল সিপিআই, সিপিআই সিপিআই থেকে দ্বিতীয় স্থানে ছিল সিপিআই, ভোট পেয়েছিল তিন লক্ষ পঁচানব্বই হাজার একশো নিরানব্বইটি। সিপিআই থেকে প্রবোধ পান্ডা তিনি দাঁড়িয়েছিলেন, অর্থাৎ সিপিআই দু হাজার চোদ্দো সালে একত্রিশ শতাংশ ভোট পেয়েছিল। বিজেপি প্রভাকর তিওয়ারি তিওয়ারি দু হাজার চোদ্দো সালে চোদ্দো দশমিক দুই ছয় শতাংশ ভোট পেয়েছিল। অর্থাৎ এবং যদি আর একটু পেছনের দিকে যায়, দু হাজার নয় সালে লোকসভা মেদিনীপুরে, দু হাজার নয় সালে মেদিনীপুর লোকসভার সিপিআই প্রবোধ পান্ডা তিনি সাতচল্লিশ শতাংশ ভোট পেয়েছিল। দু হাজার নয় সালে সিপিআই এ কেন্দ্রটি জয়লাভ করেছিল, অর্থাৎ তিনি ভোট পেয়েছিলেন চার লক্ষ ছিয়ানব্বই হাজার দুশো একুশটি ভোট পেয়েছিল। অন্যদিকে টিএমসি দীপঙ্কর কুমার ঘোষ চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার চারটি ভোট পেয়েছিল, অর্থাৎ বিয়াল্লিশ শতাংশ ভোট পেয়েছিল। অর্থাৎ দু হাজার নয় সালে জয়লাভ করেছিল সিপিআই, দু হাজার চোদ্দো সালে জয়লাভ করেছিল টিএমসি মেদিনীপুরে, দু হাজার উনিশ সালে জয়লাভ করেছিল দিলীপ ঘোষ বিজেপি, এবং দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন চলে এসেছে। এই কথাটা বলার উদ্দেশ্য কি, একটু হিস্ট্রির দিকে যাওয়ার উদ্দেশ্য আমি একটা দুটো বিষয়। এক হচ্ছে যে বামেদের একটা সময় কিন্তু মেদিনীপুরকে বামেদের গড় হিসেবে মানা হতো এবং মেদিনীপুরে একটা সময় বামেদের আধিপত্য ব্যাপকভাবে লক্ষ্য করা গিয়েছিল। দু হাজার একটু একটু ঠান্ডা মাথায় বুঝতে হবে। দু হাজার নয় সালে সিপিআই মেদিনীপুর থেকে সাতচল্লিশ শতাংশ ভোট পেয়েছিল। কত? সাতচল্লিশ শতাংশ। দু হাজার উনিশ সালে বামেরা কত ভোট পাচ্ছে? সাতচল্লিশ থেকে সরি দু হাজার চোদ্দো সালে বামেরা কত ভোট পাচ্ছে? সিপিআই দু হাজার চোদ্দো সালে ভোট পাচ্ছে একত্রিশ শতাংশ। বিজেপি ভোট কত পাচ্ছে? চোদ্দ শতাংশ। দু হাজার নয় সালে বিজেপি কত ভোট ছিল? চার শতাংশ। তাহলে বিজেপির ভোটটা চার থেকে দু হাজার চোদ্দো সালে হচ্ছে চোদ্দ। অন্যদিকে দু হাজার নয় সালে বামেদের ভোটটা ছিল সাতচল্লিশ শতাংশ, সেটা কমে হচ্ছে একত্রিশ। আমি আর একটু সামনে যাই, দু হাজার উনিশ সালে দু হাজার উনিশ সালে দিলীপ ঘোষ জয়লাভ করছে আটচল্লিশ শতাংশ ভোট পেয়ে এবং সিপিআই ভোট পাচ্ছে মাত্র চার দশমিক চার দুই শতাংশ। অর্থাৎ ভোটটা কমে চোদ্দ শতাংশ ভোটটা কমে হয়ে গেছে চার শতাংশ। এবং দু হাজার নয় সালে সিপিআই যে সাতচল্লিশ শতাংশ ভোট পেয়েছিল, সে ভোটটা পুরোটাই ট্রান্সফার হয়ে যাচ্ছে কথায় বিজেপিতে, ভোটটা পুরোটা ট্রান্সফার হয়ে যাচ্ছে বিজেপিতে। এবং দু হাজার চব্বিশ সাল চলে এসেছে। অর্থাৎ অর্থাৎ লক্ষণীয় বিষয় হচ্ছে যে বামেরা সিপিআই রীতিমতো মুখ থুবড়ে পড়েছে মেদিনীপুরে এবং তৃণমূল কংগ্রেস তাদের তৃণমূল কংগ্রেস দু হাজার চোদ্দো সালে ছেচল্লিশ শতাংশ ভোট পেয়েছিল এবং দু হাজার উনিশ সালে তৃণমূল কংগ্রেসের চার শতাংশ ভোট কমে ওটা হয়েছিল বিয়াল্লিশ শতাংশ। কিন্তু দু হাজার চব্বিশ সালে রাজনৈতিক জল অনেকটা গড়িয়ে গেছে। দু হাজার চব্বিশ সালে কিন্তু একুশে বিধানসভা নির্বাচনে সাতটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেসের ছটি আসনে জয়লাভ করা তৃণমূল কংগ্রেসকে কিন্তু অনেকটাই আগিয়ে দিয়েছে এবং দিলীপ ঘোষ এবারে কিন্তু মেদিনীপুর থেকে লড়ছেন না, তার ফলেও কিন্তু দিলীপ ঘোষের জন্য মেদিনীপুর আসনটি সরি তৃণমূল কংগ্রেসের জন্য মেদিনীপুর আসনটি লড়া আরও সহজ হয়ে গেল এবং জুন মালিয়ার জন্য এই আসনটি জয়লাভ করা অত্যন্ত সহজ হয়ে গেল। দ্বিতীয় যে বিষয়টি, যে বামেরা কিন্তু তাদের আধিপত্য বাড়িয়েছে। উপনির্বাচনে বামেরা কিন্তু রীতিমতো ভালো ফল করেছিল মেদিনীপুরে এবং বামেরা কিন্তু আস্তে আস্তে তাদের অবস্থান অনেকটা উন্নতি করেছে, সেটা কিন্তু উপনির্বাচনে এবং মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং গ্রাম পঞ্চায়েত নির্বাচনে সেটা কিন্তু লক্ষণীয় বিষয়। এবং বামেরা যেভাবে ভোট প্রচার করছে তাতে কিন্তু দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে সিপিআই প্রার্থী বিপ্লব ভাট তিনি কিন্তু ভালো ভোট পাবেন। তার ফলে বিজেপির অগ্নিমিত্রা পল অগ্নিমিত্রা পাল তিনি কিন্তু তার অবস্থা সে অর্থে উন্নতি করতে পারবে না এবং এই মেদিনীপুরে কিন্তু বিজেপি হারছে এবং বিজেপি পরাস্ত হওয়ার সম্ভাবনা অত্যধিক কম। এবং যদি বামেদের ভোটটা বাড়ে তাহলে তৃণমূল কংগ্রেসের জন্য লাভ হবে এবং তৃণমূল কংগ্রেস অক্সিজেন পাবে। দ্বিতীয় যে বিষয়টা, যে মেদিনীপুরে অবাঙালি ভোট কিছু আছে সেটা খুবই কম, সেটা কিন্তু ভোটটা পাবে কিন্তু তৃণমূল কংগ্রেস। অর্থাৎ কোনো কোনো জায়গাতে ক্ষেত্রে যেমন খড়গপুর সদর, যেখানে হিরণ যেখানকার যেখানে অন্যতম তাদের সংগঠন তৈরি করেছে, খড়গপুর সদর বা আরবানে কিছুটা ভোট কিন্তু বিজেপি পাবে, কিন্তু বিজেপির জন্য সেরকম ইস্যু নেই যে বিজেপি মেদিনীপুর মেদিনীপুরে লড়াই লড়াই করার জন্য বা মেদিনীপুরে তাদের আধিপত্য প্রভাব বিস্তার করার জন্য। একমাত্র রেজাল্ট প্রমাণ করবে। কিন্তু এই কেন্দ্রে কিন্তু বিজেপি এবং টিএমসির সাথে কিছু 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 জায়গায় হাড্ডাহাড্ডি লড়াই লড়াই লক্ষ্য করা যেতে পারে, কিন্তু কিছু কিছু জায়গাতে কিন্তু তৃণমূল কংগ্রেস ব্যাপক সাফল্য অর্জন করবে এবং অনেকটা এগিয়ে যাবে এবং এই কেন্দ্রে জয়লাভ করবে টিএমসি। এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদেরকে পুরো হিস্ট্রি ধরে রীতিমতো বুঝিয়ে সুন্দরভাবে বুঝা বুঝিয়ে বোঝালাম। একমাত্র রেজাল্ট প্রমাণ করবে, এই সমীক্ষা বাস্তবের সাথে মিলতে পারে না মিলতে পারে, একমাত্র রেজাল্ট প্রমাণ করবে। ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ NATIONAL BARTA প্রত্যেকটি খবর পুঙ্খানুপুঙ্খভাবে নিউজে তুলে ধরে।